সারা দেশে ভোট কেন্দ্র ভোট চুরি এবং সহিংসতা চলছে এবং ভোট কেন্দ্র পর্যবেক্ষণ করতে গিয়েছিল বিদেশিরা, সেখানে কোনো লোক ছিল না, ভিতরে ভোট চুরি হয়েছে, হাতে নাতে ধরা খেয়েছে ইতিমধ্যে। সেজন্য নির্বাচনের পরেই যুক্তরাষ্ট্র থেকে নিষেধাজ্ঞা চলে এসেছে। আজকের এই ভিডিওতে দেখতে পারবেন আজকে কি হতে যাচ্ছে, ভয়ঙ্কর কিছু তথ্য। আর সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, বৈদেশিক একটি চাপ ছিল নির্বাচন নিয়ে। নির্বাচনে সেই বৈদেশিক চাপের মধ্যে হঠাৎ করে আরও একটি চাপ আসছে, সেটা হলো নিষেধাজ্ঞা। নির্বাচন করলে অথবা না করলে দুটো অবস্থায় নিষেধাজ্ঞার ভয়টি আমাদের সকলেরই ছিল, কিন্তু ইতিমধ্যে এই নিষেধাজ্ঞা না মানার কারণে আরও বিরাট আকারে ধারণ করেছে। কেননা যে প্রভাব আগে ছিল সেই প্রভাব এখন সম্পূর্ণ উল্টে গিয়েছে। আমরা আগামী নির্বাচন এরকমভাবে চাই না, সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ সকলের অংশগ্রহণপূর্বক চাই। আর সেজন্য কি করতে হবে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। এরকম ভিডিও সর্বদাই সর্বপ্রথম পাওয়ার জন্য এখন এই মুহূর্তে সকলের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।